যতক্ষণ রোদ থাকবে, এরকম সূর্য যতক্ষণ থাকবে অতক্ষণ পর্যন্ত এভাবে পানি আসতে থাকবে আনলিমিটেড। এটা স্পিড কিন্তু খারাপ না, এই যে পানির স্পিড কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। অনেক লাউ গাছ, এই যে লাউ বড় হয়েছে তো। এগুলো হইতেছে আমাদের সেই কিং কোয়েলগুলা, দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু কালার আসা শুরু করে দিছে আলহামদুলিল্লাহ। ওই যে দেখেন খাবার পাত্র যেটা বানাইছিলাম ওইটা একেবারে শুকাই গেছে, কিন্তু পানির পাত্রের ভিতরে সবসময় পানি থাকে যে, এই জন্য আর কি এগুলো একটু ভালো আছে, এগুলো সমস্যা হয় না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুব তাড়াতাড়ি বাজার থেকে বাড়িতে চলে আসলাম। আজকে বাজারের দোকানে মুরগিও নাই, তো তাড়াতাড়ি বাড়িতে আসার উদ্দেশ্য হইতেছে আমাদের অনেক কাজ বাকি রয়ে গেছে আমাদের বাড়িতে। তো এই পাশে যে জায়গাগুলো চাষ করে রাখছি, এই পাশে ঘেরা দেওয়া হয়েছে। ঘেরা দেওয়ার পরে ওইখানে কোনো কিছু ব্যবস্থা করা হয় নাই। এই পাশে শশা লাগানোর জন্য তিনটা বেড করা হয়েছে, আর একটা বেড করতে হবে এই পাশ দিয়ে, তো এইটার কাজও বাকি। ওই পাশে আমাদের যে কুমড়া গাছগুলো লাগানো হয়েছিল, ওই কুমড়া গাছগুলোর একবারও সার দেওয়া হয় নাই। যে শশা গাছগুলো ছিল এগুলো একেবারে শেষ। তো এখন বাকি আছে শুধু এই কুমড়া গাছগুলো। কুমড়া গাছগুলোর এখন একটু পরিচর্যা করতে হবে, কুমড়া গাছগুলো একটু যত্ন করলে দেখা যাবে। এই ছাগলে তো পুরা তো আমাদের এখানে অনেকগুলো সমস্যা হয়ে গেছে। এখন আমরা চাষবাস শুরু করছি, এই ছাগলগুলোর জন্য বেশি অসুবিধা হয়ে গেছে। এই ছাগলগুলো নিয়ে পড়ছে আর কি মহা ঝামেলার মধ্যে। এই পাশে লাউ গাছটা তো অনেক বড় হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ। শুধু এগুলো না, এই পাশ দিয়ে আরো যে কুমড়া গাছগুলো লাগানো হয়েছিল এগুলোরও একবার পর্যন্ত এখন পর্যন্ত সার দেওয়া হয় নাই। এই পাশ দিয়ে পুরোটাই কুমড়া লাগানো হয়েছিল। চাষ করে এখন দেখি যে ভুলই করছি, এগুলো যদি ঘাস হতো তাহলে আমার ছাগলগুলো খাইতে পারতো। যাক ইনশাল্লাহ, এখন আমরা আবারও নতুন করে আমাদের এই আমার মেয়ের চামিচ, এখন আমরা আবার এখানে নতুন করে আবারও কাজ শুরু করব। এপাশে ধনিয়া পাতাগুলো দেখেন কত সুন্দর হয়েছিল, দুই বেডের মাঝখান দিয়ে ধনিয়া লাগাই দিয়েছিলাম, ওই ধনিয়াগুলো অনেক সুন্দর হয়েছে। এগুলোতে আমরা শশা লাগাবো। তো এই পাশে আরও একটা বেড করতে হবে, এই বেডটা করা শেষ হয়ে গেলে ইনশাল্লাহ আমরা কয়েকদিন দু একদিনের ভিতরে এগুলোতে বীজ লাগাই দিব। এরপরে শুরু হবে ওইটার কাজ, বাড়ির একেবারে আমাদের ফার্ম ঘরের সামনে ওই যে ওই জায়গাটা, ওইটাতেও আমরা শশা লাগাবো। যদিও আমাদের এখান থেকে পানি অনেক দূরে, কিছুদিন পর এখানে আর পানিও থাকবে না, অলরেডি ওই পাশে অনেক জায়গা শুকাই গেছে, ওই যে দেখেন অনেক জায়গা শুকাই গেছে। তো এগুলো পানি যখন শুকাই যাবে তখন আমাদের জন্য অনেক মানে কষ্ট হয়ে যাবে পানি দেওয়ার জন্য। তো অল্প অল্প যেহেতু করতেছি, আশা করা যায় সোলারের মোটর দিয়া যতটুকু সম্ভব ক্যাপচার দেওয়া যাবে, ওরকম আরেকটা মোটর লাগাই দিলে আশা করা যায় হয়ে যাবে। আর অনেক দিন ধরে আপনাদেরকে আমাদের কোয়েল পাখিগুলোর আপডেট দেওয়াই হইতেছে না। আমাদের কোয়েল পাখিগুলোর বর্তমানে কি অবস্থা চলেন একটু দেখাই।
এই হইতেছে আমাদের কোয়েল পাখির অবস্থা। আমাদের নতুন খাঁচার মধ্যে কোয়েল পাখি। এবারে কিন্তু আমাদের খাবার সিস্টেমটা খাঁচার বাইরে করা হয়েছে। আর বাহির থেকে আমাদের এই পাশ থেকে এই যে কবুতরগুলো আছে না, এই কবুতরগুলো এসে এই খাবারগুলো খাইয়ে ফেলে, এই জন্যে খাবারের উপর দিয়ে আবার এই নেট লাগাই দিতে হয়েছে। তো এটার মধ্যে আবার ঢুকতে পারে না, এটা খাবার পাত্র পানির পাত্র সবগুলোই ভিতরে, এই যে সবগুলোই ভিতরে। কিন্তু এই নতুন খাঁচাটার মধ্যে আমরা ওই সিস্টেম করছি আর কি। কিন্তু সবগুলোই আমাদের সেই সোলার ইনকিউবেটর দিয়ে ফোটানো বাচ্চা, আমাদের খামারেই উৎপাদন করা এগুলা। তো আলহামদুলিল্লাহ এই হইতেছে আমার কোয়েল পাখির ঘর। আর এগুলো হইতেছে আমাদের সেই ক্লাসিক কিং কোয়েল। এগুলো হইতেছে আমাদের সেই কিং কোয়েলগুলা, দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু কালার আসা শুরু করে দিছে আলহামদুলিল্লাহ। ওই যে দেখেন, ছোট্ট অবস্থায় আপনাদেরকে দেখাইছিলাম, কিন্তু এখন ওদের কালারগুলো পরিবর্তন হওয়া শুরু করছে, অ্যাডাল্ট হওয়া শুরু করছে। এই যে <laughs> মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন। কিং কোয়েল পাখিগুলো অনেক চঞ্চল। এর আগের বার একটু দরজাটা একটু খোলা পাইছে, ওইখান থেকে একটা উড়ে একেবারে বাইরে চলে গেছিল। আর আমাদের খাঁচার এই পাশে পানির পাত্রের ব্যবস্থা করা হয়েছে। পানির পাত্রগুলো আমরা বাঁশ ব্যবহার করছি, বাঁশ। খাবার পাত্রগুলো বাঁশ দিছিলাম, কিন্তু খাবার পাত্রগুলো আপনার একেবারে শুকাইয়া দেখেন কি অবস্থা হয়ে গেছে। খাবার পাত্র যেটা বানাইছিলাম ওইটা একেবারে শুকাই গেছে, কিন্তু পানির পাত্রের ভিতরে সবসময় পানি থাকে যে, এই জন্য আর কি এগুলো একটু ভালো আছে, এগুলো সমস্যা হয় না। আমাদের ওই সোলারে মোটর দিয়ে পানি আইসে আমাদের এই বাড়ির উঠোনের সামনে যে আমরা গাছগুলো, লাউ গাছ, এই যে লাউ বড় হয়েছে তো, লাউ তো বড় হয়েছে মাশাআল্লাহ। এই লাউ গাছের গোড়ায়, তারপরে হইতেছে বেগুন গাছের গোড়ায় পানি আসতেছে। পানির স্পিড কিন্তু খারাপ না, এই যে দেখেন, যতক্ষণ রোদ থাকবে, এরকম সূর্য যতক্ষণ থাকবে অতক্ষণ পর্যন্ত এভাবে পানি আসতে থাকবে, আনলিমিটেড, এটার কোনো কম নাই আলহামদুলিল্লাহ। এরকম একটা মোটর দিয়ে 3 মাস 4 মাস মতো চলে, এরপরে ওগুলো আবার নষ্ট হয়ে যায়। একটা মোটরের দাম 300-350 টাকা, এরকম লাগাই দিলে একেবারে আনলিমিটেড এভাবে পানি আসতেই থাকে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। দেখেন পানির স্পিড কিন্তু খারাপ নাই, এই যে পানির স্পিড কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক। এই জায়গাগুলোতে আর কি আমরা শশা লাগাবো, এখনো পর্যন্ত খালি ঘেরায় কাজটা করা হয়েছে, আর কিছুই করা হয়নি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।